আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বাংলার ৬৪ জেলার স্কুল এবং কলেজের শূন্য পদের তালিকা আজকে জানাবো। তো কাদের জব হবে এই জন্য আলোচনা করা হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কাদের জব হবে আপনারা বুঝতে পারবেন। তো এ পর্যায়ে জানাই ঢাকা বিভাগে জেলার বিভিন্ন জেলা সকল জেলার শূন্য পদের তালিকা। ঢাকা বিভাগে হচ্ছে স্কুলে মোট শূন্য পদ আছে ৬৩৯টি এবং কলেজে শূন্য পদ আছে ১২৯টি। চট্টগ্রাম বিভাগে স্কুলে শূন্য পদ আছে ১২৬৭টি এবং কলেজে ১৪৫টি। খুলনা বিভাগে শূন্য পদ রয়েছে স্কুলে ২৪৪টি এবং কলেজে ৬৭টি। রংপুর বিভাগে স্কুলে শূন্য পদ আছে ২৪৯টি এবং কলেজে ৩৭টি। রাজশাহী বিভাগে স্কুলে শূন্য পদ আছে ২৮৯টি এবং কলেজে ৪৬টি। বরিশাল বিভাগে স্কুলে শূন্য পদ আছে ৬৮৯টি, কলেজে ৬৭টি। সিলেট বিভাগে শূন্য পদ আছে স্কুলে ৩৫০টি, কলেজে ৩৫টি। ময়মনসিংহ বিভাগে স্কুলে শূন্য পদ আছে ১৭১টি এবং কলেজে ৫৭টি। স্কুলে মোট শূন্য পদ ৩৮৯৮টি। স্কুলে মোট ভাইবা দিয়েছেন ৬২৬৩ জন। এর মধ্যে প্রায় বলা যায় যে ৮০% মতো চাকরি হওয়ার সম্ভাবনা আছে বাংলায় যারা ভাইবা দিয়েছেন স্কুলে, কারণ এখানে অনেকেই কলেজে ভাইবা দিয়েছে এবং অনেকেই ৩৫+ বয়স হয়ে গিয়েছে এবং অনেকের কাগজপত্রে কিছু প্রবলেম থাকতে পারে, এই কারণে অনেকেই বাদ পড়বেন। তো সেই অনুযায়ী সব মিলিয়ে বলা যায় যে প্রায় ৮০% ভাইবা প্রার্থীর চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলেজে মোট ভাইবা দিয়েছেন ২০১৯ জন, এর মধ্যে শূন্য পদ রয়েছে ৫৮৩টি। তো কলেজে সাধারণত যাদের নাম্বার অনেক বেশি থাকবে তাদেরই চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কলেজে ভাইভায় অনেক প্রার্থী টিকায় কিন্তু শূন্য পদ কম থাকে। এই জন্য এখানে যাদের ৮০+ বা ৮০-র কাছাকাছি নাম্বার আছে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। পরবর্তীতে বিভিন্ন বিষয়ের শূন্য পদের তালিকা জানতে আমাদের পেজটি এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও দেওয়া মাত্রই আপনি আপনার জেলার বা আপনার বিভাগের সম্পূর্ণ তালিকা সহ তালিকা পাবেন। ধন্যবাদ সকলকে।